রান্না করে যে আনন্দটা পাইতো, আমি সে আনন্দের অংশীদার হইতে চাই। তুই যখন বড় হবি, সমাজে মাথা উঁচু করে দাঁড়াইবি, আশেপাশের লোকজন যখন বলবে ওই যে হতভাগা রিটায়ার্ড কেরানির মায়েরা যাইতেছে, তখন আমি মাথা উঁচু কইরা উপরের দিকে তাকিয়ে কব, বেলুর মা, বেলুর মা, তুমি তো ছোট বেলুনে রেখে গেছিলা, এখন দেখো, এখন দেখো বিলু কত বড় হয়েছে, সমাজের সবাই ওরে পছন্দ করে, ওর তারিফ করে। এইটাই মানে।
জব্বর, জব্বর,
হুকুম করেন সাহেব।
ডিউটি কর।
এই তো করতাছি।
আমি আসার সঙ্গে সঙ্গে তুই আমার কাছাকাছি থাকতে পারিস না?
আপনি তো এক একদিন এক এক সময় আসেন, আমি বুঝুম কেমনে?
তুই আমার খাস চাকর, তোর সঙ্গে আমার মনের টান নেই?
আছে বলে তো অন আপনার খেদমতে আছি, নইলে নইলে কবে সালাম আলাইকুম কইতাম।
নইলে কি এত বড় স্পর্ধা তুই?
কয়ে ফেলান। শুনেন সাহেব, আপনি লগে আমাগো দুই পুরুষের সম্পর্ক। আমার বাবাই আপনার বাবার লগে আসিল, আর এখন আমি আপনার লগে আছি। নারীর একটা মিল আছে না? নারী ছাড়া কি অন্য বাড়ি যেমন যায়? তাছাড়া আপনার ব্যবহারটা বেশি ভালো না।
কেন, আমি তোকে ভালোবাসি না?
বাসেন, তবে মাঝে মধ্যে কপালে লাথি গুতাও জোটে।
পয়সা জোটে না?
জোটে, অবশ্যই জোটে। এক একটা লাথিতে একশো টাকা। আজকে কখন লাথি মারবেন?
সময় হলেই দেবো।
কখন সময় হইব স্যার?
সর সর, বক বক করিস না। অন্তর মা কই?
অন্তু বাইরে পড়াইতাছে।
যা ডেকে দে।
আচ্ছা যাইতাছে।
Foolish boy, said she, and threw the beans out of the window. The next morning Jack looked out of the window and saw a giant beanstalk. It re re R E A R. Ammu, Ammu, R E A. Rana চাচ্চু নিশ্চয়ই পারবে।
জীবনটা নরক হয়ে গেল, কেউ কোনো কথা শুনে না। বুড়োটা কোম্পানির চেয়ারম্যান হয়ে বসে আছে, টাকা দিয়ে এমডি রাখা হয়েছে। কেন? আমি কি দোষ করলাম? চেয়ারম্যানের ছেলে তো এমডি হবে নাকি? না, ডিরেক্টর বানিয়ে রাখা হয়েছে। আর ওই চিৎকার করা গাধাটাও, সেটাও ডিরেক্টর। এক টাকা বেতন নেই, শুধু অ্যালাউন্স। নিজের খরচ করার জন্য এখন ওই বুড়ো গামছালার কাছে হাত পাততে হয়।
আচ্ছা, তোমার মুখে কি একটু লজ্জা নেই?
কেন বেগম সাহেব আর কি হলো?
নিজের আব্বাকে বলছো বুড়ো গামছাওয়ালা।
আমি একা না, পাবলিকও বলে।
পাবলিক বললে বলুক, কিন্তু তুমি কেন অশ্রদ্ধা করবে?
আমার বাবাকে আমি শ্রদ্ধা করি না ঘৃণা করি, তাতে তোমার অসুবিধাটা কোথায়?
আমার অসুবিধা আছে। নিজের জন্মদাতা পিতাকে অশ্রদ্ধা করা আমার বাবা মা আমাকে শেখায়নি।
এখন শেখো।
ওইসব শেখার জন্য আব্বা আমাকে পুত্রবধূ করে এ বাড়িতে আনেনি।
তাহলে কি জন্য এনেছে শুনতে পারি?
আমি গরিব ঘরের মেয়ে। আম্মা অসুস্থ হয়ে যাওয়ায় আব্বা আমাকে এই সংসার দেখাশোনার জন্য এই বাড়িতে এনেছেন।
তাহলে তাই দেখো, এখানে এসেছো কেন?
আপনার স্ত্রী হিসাবে আপনাকে দেখার দায়িত্বটাও আমার।
হো, শুনে খুশি হলাম।
মানে? আচ্ছা, তুমি কি পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করতে চাও আমার সঙ্গে?
না, তা কখনো চাই না। আমি চাই আমার ন্যায্য পাওনা।
সেটা তো সময় হলেই পাবে।
সময় কখন হবে? মরে যাওয়ার পর? জব্বার, জব্বার, এক কাপ চা দিয়ে যা।
আমি চা এনে দিচ্ছি তোমাকে।
তুমি কেন দিতে যাবে?
স্বামীর সেবা করা তো স্ত্রীর কর্তব্য।
তাই নাকি? ভালো ভালো, স্বামীর প্রতি ষোলো আনা কর্তব্য থাকাটাই ভালো।
আমি তো আর তোমার মতো স্বার্থপর হতে পারবো না, আমার ছেলের অকল্যাণ হবে।
চাচু, তুমি কি ব্যস্ত?
হ্যাঁ ব্যস্ত, কিন্তু তোকে সময় দিতে পারবো, বল।
আচ্ছা চাচু, এই যে এই লাইনটার অর্থ কি? ইট রি।
It it reach the sky, তার মানে হচ্ছে এটা আকাশে একদম একদম আকাশের কাছাকাছি পৌঁছে গেছে, বুঝেছিস?
হ্যাঁ চাচু, আরেকটা জিনিস জিজ্ঞেস করি,
কর,
তুমি ভার্সিটিতে কি পড়ো?
কিভাবে ব্যবসা করতে হয় সেটা পড়ি।
দাদু ভাই তো কিছু না পড়েই ব্যবসা বাণিজ্য শুরু করেছেন,
তোর দাদু ভাইয়ের মাথাটা হচ্ছে একদম বুদ্ধিতে ঠাসা।
তাহলে তুমি হেল্প করো না কেন?
তোর দাদু ভাই তো হেল্প চায় না, আর আমি তো বিজনেস করবো না, আমি হবো ভার্সিটির টিচার। কি পারবো না?
হ্যাঁ পারবে। আর তুমি ভার্সিটির টিচার হলে যতগুলো ছেলে মেয়ে থাকবে সবাই মানুষ হয়ে যাবে।
সব মানুষ হয়ে যাবে, তাই না রে? তারপর অন্তঃসোনাটার কি হবে?
আমি তো মানুষ হয়েই আছি।
ও
দেখো না, আজ সকালে তোমাকে কিভাবে সারপ্রাইজ দিলাম।
কি? তার মানে তুই সকালবেলা এসব জেনে শুনে করেছিস?
হ্যাঁ, করবো না কেন? আব্বু তো খালি সবার বদনাম করে, আমার একদমই ভাল লাগে না।
তোর অন্তু সোনার কি কি ভালো লাগে?
আমার ভালো লাগে হচ্ছে দাদু ভাইয়ের কোলে বসে থাকা। দাদু ভাইয়ের গায়ের গন্ধটা ঠিক ফেরেশতাদের মতো।
আরে ওই, তুই কি ফেরেশতাদের গায়ের গন্ধ শুঁকেছিস?
ফেরেশতারা তো সবসময় ভালো কাজ করে, দাদু ভাইয়ের গায়ের গন্ধটা ঠিক ওরকম।
ঠিক বলেছিস, তোর দাদু ভাইয়ের গায়ের গন্ধ একদম ফ্রেশ। যা।
তুই পড়।
আপনি তো খুব ভালো করে জানেন এমডি সাহেব যে আমার এই কোম্পানিতে সবচেয়ে আগে হলো শ্রমিক, কর্মচারী আর কর্মকর্তাদের বেতন, তারপর হলো গিয়ে সরকারের পাওনা, ইনকাম ট্যাক্স, ভ্যাট। কোনো রকম দুই নম্বরের কাজকর্মের মধ্যে আমি নাই,
কিন্তু স্যার, যেভাবে ব্যবসার কম্পিটিশন বাড়ছে, তাতে আগামী কয়েক বছরে দু নম্বরই না করলে ব্যবসা টিকিয়ে রাখা কঠিন।
এইটা আমি বিশ্বাস করি না। আর দুই নম্বরের দাপট হচ্ছে কিছুদিনের জন্য, আর সততার জয় সব সময়ের জন্য। এখন এই আপনার কথাটা যদি বিশ্বাস করতে হয় তাহলে এই আমি সফেদ আলী তো আজকে পথের ফকির হয়ে যাওয়ার কথা, কিন্তু আল্লাহর রহমতে তা তো হয়নি। আপনি তো খুব ভালো করে জানেন আমার এই কোম্পানিতে অন্তত একটা লোক এই পর্যন্ত শুনি নাই যে অর্থ কষ্টে আছে।
এটাই আমাদের সাফল্য স্যার।
হ্যাঁ, এই লোকগুলোর মুখের হাসি হইল আমার এই কোম্পানির আসল প্রফিট।
একটা খুশির খবর স্যার, এবারের সিআইপি আপনি হচ্ছেন সর্বোচ্চ ইনকাম ট্যাক্স দেওয়ার জন্যে।
এসব কিছু আল্লাহর রহমত আর আপনাদের কৃতিত্ব। যাকে একটা কথা, ওই আমার জামাই শাহাদত অফিসের কাজকর্ম কিরকম বুঝতেছে?
জি স্যার। উনি ভীষণ সৎ, তবে একটু সরল, এই আর কি।
হুম, ঠিক আছে,
আমি উঠি স্যার?
হ্যাঁ আসেন।
জি।
আচ্ছা, তুমি অফিসের কাজ অফিসে শেষ করতে পারো না? বাসায় এসো সেই টাকা পয়সার হিসেব। বাবা কি এর জন্য তোমাকে বাড়তি বেতন দেন?
বাড়তি বেতন তা তো জানি না,
তোমার হাত দিয়ে বেতনের চেক সই হয়, আর তুমি জানো না?
সত্যি জানি না। অবশ্য জানার কোনো দরকারও নেই। থাকা খাওয়া ফ্রি, অফিসের গাড়ি ফ্রি, দুই ঈদে জামা কাপড় ফ্রি, আর কিছু লাগে?
তোমার মতো বুদ্ধুর লাগে না।
তোমার জায়গায় অন্য কেউ থাকলে এতদিনে বাড়ি গাড়ি সবকিছু করে ফেলতো।
যাদের দরকার তারা করুক গিয়ে, আমি ভালো আছি, আমার ওসবের দরকার নেই।
শ্বশুর বাড়িতে থাকতে তোমার লজ্জা করে না?
লজ্জা? উনি যে আমার শ্বশুর হয়েছেন সেটা আমার চোদ্দ পুরুষের ভাগ্য। আমি আমি সাজনপুরের মোজামিয়ার ছেলে শাহাদাত। মোজামিয়া গ্রামের বাজারে বাজারে ঘুরে মাছ বিক্রি করত। টাকার অভাবে আমার পড়াশোনা একবার আটকে গেল। আমার স্কুলের শিক্ষকরা, বাজারের ব্যবসায়ীরা চাঁদা তুলে আমার পরীক্ষার খরচ জুগিয়েছে। তারপর পরীক্ষার পরে আরো দেনার দায় পড়ে গেলাম। তখন তখন তোমার বাবাই আমার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, আমাকে এমকম পাশ করায়, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বানায়, তারপর ওনার এই কোম্পানিতে চাকরি দেয়, সেই সঙ্গে বড় রাজকন্যাটিকেও আমার হাতে তুলে দেয়। আমি কৃতজ্ঞ, আমি ওনার প্রতি ভীষণ কৃতজ্ঞ। হাজার পরিশ্রম করলেও ওনার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
তুমি শোধ করতে না পারো সেটা তোমার ব্যাপার, কিন্তু আমাদের ছেলে মেয়ে হলে তখন?
ছেলে মেয়ে আমাদের এতদিনে যখন হয়নি, আর কোনো চান্স নেই।
কেন? আমাদের কি বয়স পেরিয়ে গেছে নাকি?
না, তা হয়নি।
তাহলে?
তাহলে তাহলে আর কি, ছেলে পুলে হলে চেয়ারম্যান সাহেবের হাতে তুলে দেব, ঘর নাতি হয়ে থাকবে। কেমন বললাম কথাটা?
অত বেকুবের মতো হেসো না। আলী সাহেবের আরেকটি কন্যা আছে, আমার প্রতিদ্বন্দ্বী, বুঝলে?
প্রতিদ্বন্দ্বী?
হুম।
আরে পিয়া তোমার প্রতিদ্বন্দ্বী হতে যাবে কেন? ও তো কারো সাথেও নেই পাশেও নেই, সারাদিন থাকে ছবি আঁকা নিয়ে।
তুমি একটা কথা জানো, তোমার সাথে কথা না বলে আমি যদি গাছের সাথে কথা বলি তাও আমার কথার মূল্য থাকবে, বুঝলে? এখন জলদি ওগুলো উঠাও, আমি শোবো, যাও।
কি রে পিয়া, তোর চা তো একদম ঠান্ডা হয়ে গেছে।
খেয়ে নাও,
আমি এই অসময় চা খাই না।
একদিন খেলে কিছু হয় না।
শোন, এখন খাবারের সময় হয়ে গেছে, খাবার দিয়েছি টেবিলে, চল।
তুমি গিয়ে খেয়ে নাও।
আরে আমি একা একা কখনো খাই না তো, চল
আহ ভাবি যাও না, খেয়ে নাও।
চল তো, খাবার দেওয়া হয়েছে টেবিলে, ওঠো।
উফ, কি লিখেছে এসব? বাংলাটাও ঠিক মতো লিখতে পারে না, ইংরেজি তো জানেই না। যত সব। ক্লার্ক সাহেব যা লিখেছেন তার বসও এদিক সেদিক করে সেই একই কথা লিখে দিয়েছে। তার মধ্যে রয়েছে যথেষ্ট গলত। এটা তো পুকুর চুরি না, একেবারে সাগর চুরি। ব্যাপারটা নিয়ে মিনিস্টার সাহেবের সাথে আলাপ করতে হবে। ওকে। হুম, দুস্থ রমণীদের সাহায্যার্থে পাঁচ হাজার টাকা ডোনেশন। ওকে।
বাবা, তুমি শুয়ে পড়ো, আমার আরো দেরি হবে। তুমি শুয়ে পড়ো, আমি পড়া শেষ হয়ে গেলে নিজে বিছানা পেতে শুয়ে পড়বো।
এটা কি কর, তুই রাত জেগে পড়বি আর আমি ঘুমাই যাবো?
তোমার কাজ হচ্ছে এখন রেস্ট করা, আর আমার কাজ হচ্ছে পড়াশোনা করা। তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করি।
না ঠিকই আছে, তুই পড় আমি শুনি।
তুমি আমার কথা শুনবে না। তুমি এখন ঘুমাও, নাহলে আমি এই যে এই যে নোট বই সবকিছু বন্ধ করলাম।
বাবারে বাবা, করে মায়ের মতো হয়েছে একদম। ঠিক আছে ঘুমাইতেছি।
একদম যেন তোমার চোখ খোলা না থাকে, ঘুমাও।
না ঠিক আছে ঠিক আছে, আমি ঘুমাইতেছি।
দেখেছো রত্না, আমি ইদানিং লক্ষ্য করছি আমার স্কিনটা কেমন যেন রাফ হয়ে যাচ্ছে।
তো ম্যাম। জি ম্যাম, কোনো সমস্যা নাই, আমি ঠিক করে দেবো ম্যাম।
না না, তুমি একদম টেক কেয়ার করছো না,
দেখি, এই তো ম্যাম, হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে ম্যাম, কোনো সমস্যা নেই।
ভালো মতো করো।
এই তো ম্যাম, করছি। দেখি ম্যাম, আপনার মাপটা নিয়ে নিই আমি।
হ্যাঁ আচ্ছা নাও।
একটু একটু দাঁড়ান, আমি একটু মাপটা নিয়ে নিই। Thirty six, twenty four, thirty six. বাড়েও নি কমেও নি।
ঠিক বলছো তো?
Yes ma'am.
ঠিক মতো নিয়েছো?
হুম ম্যাম, একটু দাঁড়ান, আমি ওজনটা নিয়ে নিই।
বাঁচলাম। হ্যাঁ হ্যাঁ হয়েছে, নাও।
দাঁড়ান ম্যাম,
হ্যাঁ দেখো তো ওয়েটটা ঠিক আছে কিনা।
দেখছি ম্যাম।
ও আল্লাহ, যেন না বাড়ে।
ম্যাম হাফ কেজি বেড়েছে।
কত? কি বলছো রত্না, হাফ কেজি বেড়ে গেছে?
Yes ma'am.
ও মাই গড, এখন কি হবে Ratna?
Don't worry ma'am, সব ঠিক হয়ে যাবে।
সব ঠিক হয়ে যাবে?
অবশ্যই ম্যাম, ঠিক হয়ে যাবে।
শোনো, এখন থেকে ডিনারে আমাকে কোনো কিছু দিবে না, নো দুধ, একটা অ্যাপলের অর্ধেকটা দিবে, বুঝেছো? Half apple.
স্বর্গ সুখের অমোঘ টানে সবাই বাঁধে ঘর।